কি তুমি বাবা আমাকে বাঁচানোর জন্য ফেরেশতার মধ্যে এসে হাজির হইলা?
আচ্ছা আচ্ছা, এমন করে কইেন না, সবই আল্লাহর ইচ্ছা। না আমি কেন এত রাতে এই রাস্তা দিয়ে আসতে গেলাম? আমি তো চাইলে অন্য রাস্তা দিয়েও যাইতে পারতাম।
তা আপনি ঠিকই কইছেন ভাইজান।
টাকা তাইলে কই থেকে? ওই রাস্তায় তো ডাকাত থাকে না।
বাজান, আমাকে এই ব্যাগে অনেকগুলো টাকা আছে,
আব্বা, আমার মনে হয় কি ওরা আমগরে গঞ্জের থেকেই পিছু নিছে, ওরা আগের থেকেই জানতো আমার কাছে যে অনেকগুলো টাকা আছে।
হইতে পারে।
যাক, আল্লাহ বাঁচাইছে। আপনারা দুইজনে ঘরে যেয়া দুই রাকাত শুকরানা নামাজ পড়েন।
বাজান, কিছু না মনে করলে টাকাটা একটু রাখো।
সি সি চাচা যান, লজ্জা দিয়েন না। কাউরে উপকার করে তার প্রতিদানে টাকা নিলে আল্লাহ বেড়া যেমন।
ভাইজান, এই টাকাটা নেন, এই টাকাটা আমরা আপনার লেগে ফিরা পাইছি।
বাবা, খালি টাকা না, টাকার সাথে জীবনটা ফিরে পাইছে। তুমি টাকাটা নিলে আমরা অনেক খুশি হব।
চাচা, আপনি আমারে খুশি করাইতে চান? আচ্ছা তাহলে একটু কাম করেন, আমার একটু অজুর পানির ব্যবস্থা করে দেন। এশার নামাজটা আমি এখনো পড়ি না।
ঠিক আছে বাজান, তিনজন একসাথে এশার নামাজ পড়ুন, সাথে দুই রাকাত শুক্র নামাজ পড়ুন, আর নামাজ শেষ করে তিনজন একসাথে খাওয়া দাওয়া করুন। চলো বাজান, ঘরে চলো। আচ্ছা।
চলো আপনি যান, আপনি আগে যান।